হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাই ডাব্লিউবি জব সার্চ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব পনেরোই মার্চ এর karmasangsthan paper নিয়ে। এই সপ্তাহে কোন কোন সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের শেষ তারিখ কবে, কীভাবে আবেদন করতে হবে, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই March karmasangsthan paper নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তো প্রথমে আমরা যে পোস্টটিতে চোখ রাখবো, দেখুন বলা হয়েছে রেলে এক হাজার তিন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক ও আইটিআই পাস থেকে। দক্ষিণ পূর্ব মধ্য রেলে রায়পুর ডিভিশন ও রায়পুর ওয়ানগর রিপেয়ার শপ অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার তিনজন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, turner, electrician, stenographer, stenographer Hindi, sanitary inspector, machinist, mechanic diesel, mechanic refrigeration and air conditioner, blacksmith, mason, pipe line fitter, carpenter, painter, electronics mechanic, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য? যে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাশরা আবেদন করতে পারবে। সঙ্গে এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস থাকলে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারছে। অপরে এই সমস্ত ট্রেডের জন্য আইটিআই কোর্স না হলে কিন্তু আবেদন করতে পারবেন না। বয়স হতে হবে তিন তিন দু হাজার পঁচিশ হিসাবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, এবং যেনারা তপশিল রয়েছেন পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর প্রতিবন্ধীরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পাবেন সব ট্রেডে এক বছরের।
এবং আপনাদেরকে আবেদন করতে হবে অনলাইনে দুই এপ্রিলের মধ্যে। আবেদন করার জন্য ওয়েবসাইট দেখুন বলা হয় apprentice India dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। পরবর্তী যে পোস্টটিতে আমরা চোখ রাখতে চলেছি, দেখুন বলা হয়েছে স্থল নৌ বায়ুসেনায় অগ্নিবীর, এইট পাস, মাধ্যমিক পাস ও উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা সকলেই আবেদন করতে পারবেন। এখানে ভারতীয় নৌ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে কয়েক হাজার জন ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? সেনাবাহিনীতে অগ্নিবীর, ভারতীয় স্থলবাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে Agniveer general duty, Agniveer general duty women military police, Agniveer technical, Agniveer clerk store keeper technical, Agniveer tradesman পদে কয়েক কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি। অগ্নিবীর জেনারেল ডিউটি পদে মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস করে থাকলে এবং মাধ্যমিকের প্রতিটা বিষয়ে অন্তত তেত্রিশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও হালকা গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ড্রাইভার পদের জন্য অগ্রাধিকার পাবেন। এবং বয়স হতে হবে সতেরো থেকে একুশ বছরের মধ্যে এবং শরীরের মাপযোগ হতে হবে লম্বায় অন্তত একশো উনসত্তর সেন্টিমিটার এবং বুকের ছাতি ফুলিয়ে বিরাশি সেন্টিমিটার, না ফুলিয়ে সাতাত্তর সেন্টিমিটার এবং ওজন হতে হবে অন্তত পঞ্চাশ কেজি। এছাড়া পোস্ট রয়েছে Agniveer technical, Agniveer clerk store keeper, Agniveer tradesman. এক্ষেত্রে মাধ্যমিক পাস যারা রয়েছেন তেনারা আবেদন করতে পারছেন এবং অগ্নিবীর ট্রেডসম্যান এক্ষেত্রে যেনারা এইট পাস রয়েছেন তেনারা আবেদন করতে পারছেন। এবং সব ক্ষেত্রে কিন্তু বয়স বলা হয়েছে সতেরো থেকে একুশ বছরের মধ্যে।
এবং যেনারা Agniveer general duty women military পুলিশে আবেদন করবেন, তেনাদের ক্ষেত্রে মোট অন্তত পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এক্ষেত্রে মেয়েরা মাধ্যমিকে প্রতিটা বিষয়ে অন্তত তেত্রিশ শতাংশ নাম্বার পেয়ে থাকতে হবে এবং বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশ বছরের মধ্যে। এরপর বন্ধুরা, পরবর্তী যে পোস্টটিতে আমরা চোখ রাখবো, পাঁচ কেন্দ্রীয় পুলিশ সংস্থায় তিনশো সাতান্ন অফিসার গ্র্যাজুয়েট ছেলেমেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে Central Reserve Police Force, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশ ও সশস্ত্র সীমা বল অ্যাসিস্ট্যান্ট কমান্ড পদে তিনশো সাতান্ন জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এবছরের ডিগ্রি কোর্স ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনের যোগ্য। এনসিসির কিংবা সি সার্টিফিকেট থাকলে, খেলাধুলায় অসাধারণ দক্ষতা থাকলে ইন্টারভিউ বাড়তি যোগ্যতা হিসাবে বিবেচনা করা হবে এবং বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশ হিসাবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। এক্ষেত্রে তপশিল সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, আর কেন্দ্রীয় সরকারের এই ধরনের সংস্থার এই ক্যাডাররা কর্মীরা পাঁচ বছরের বয়সে ছাড় পাবেন। এবং শরীরে মাপযোগ হতে হবে অন্তত একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে একাশি সেন্টিমিটার, বুকের ছাতি ফুলিয়ে ছিয়াশি সেন্টিমিটার এবং ওজন হতে হবে অন্তত পঞ্চাশ কেজি। এবং মহিলাদের বেলায় অন্তত লম্বায় একশো সাতান্ন সেন্টিমিটার এবং ছেচল্লিশ কেজি অন্তত ওজন হতে হবে এবং উচ্চতার সঙ্গে কিন্তু সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আবেদন করতে হবে আপনাকে অনলাইনে পঁচিশে মার্চের মাধ্যমে ওয়েবসাইটে W W dot U P C online dot nic dot in ওই ওয়েবসাইটের মাধ্যমে। পরবর্তী যে পোস্টটিতে আমরা চোখ রাখবো, বলা হয়েছে নেভাল ডকইয়ার্ডে দুশো চল্লিশ অ্যাপ্রেন্টিস। ভারতীয় নৌবাহিনী জাহাজ মেরামতি সংস্থা Cochin Naval Ship Repair Yard and Naval Aircraft Yard বিভিন্ন ট্রেডে দুশো চল্লিশ জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে। মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাসরা সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাস হলে মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে এক ছয় দু হাজার পঁচিশ হিসাবে একুশ বছরের মধ্যে এবং তপশিলীরা বয়সের পাঁচ বছরের ছাড় পাবেন। এবং নেওয়া হবে আপনাদেরকে computer operator, programming assistant, electrician, electronic mechanic, fitter machinist, mechanic motor, mechanic refrigeration and air conditioner, turner, welder, এই সমস্ত পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হচ্ছে। এবং পরবর্তী যে পোস্টটিতে আমরা চোখ রাখবো, দেখুন বলা হয়েছে ব্যাংকে তিনশো পঁচিশ অফিসার। কেন্দ্রীয় সরকারের সংস্থা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন শাখায় কাজের জন্য অফিসার ক্রেডিট এবং অফিসার ইন্ডাস্ট্রির পদে তিনশো পঁচিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? ফিনান্স স্পেশালাইজেশন হিসাবে এমবিএ, পিজি, বিডিএম পাসরা মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং chartered accountancy, cost management accountancy, chartered financial analyst course পাসরাও যোগ্য। বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে এবং মূল মাইনে আপনাদের দেওয়া হবে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। এক্ষেত্রে টোটাল শূন্যপদ কিন্তু দুশো পঞ্চাশটি। তো ভিউয়ার্স, এই ছিল এই সপ্তাহের karmasangsthan paper update. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে পাশে থাকবেন।